ভাবুয়া গ্রামে দুই যমজ ভাই থাকত। এক ভাইয়ের নাম অরুণ এবং অন্য ভাইয়ের নাম ভিখু। অরুণ খুব চালাক, কিন্তু ভিখু ছিল খুবই সরল। মায়ের মৃত্যুর পর অরুণ খুব চালাকি করে পুরো জমি নিজের নামে করে নেয়, কিন্তু ভিখু সব জানা সত্ত্বেও প্রতিবাদ করেনি, কারণ ভিখু একজন চিত্রশিল্পী, তাই সে তার নিজের জগতে সুখী ছিল। এদিকে অরুণ ও তার স্ত্রী সীমা ভিখুকে বাড়ি থেকে বের করে দেওয়ার প্রচেষ্টায় ছিল। সীমা, ব্যাস এবার এই ঘরটা আমাদের নামে হয়ে গেলে বাঁচি, তারপর তো সব আমাদের হয়ে যাবে।
শুধু বললে চলবে না, যা করার তাড়াতাড়ি করো আর ওই আপদটাকে এখান থেকে বিদেয় করো।
আরে এত তাড়াহুড়ো করলে হয় নাকি? আমাদের এমন কিছু করতে হবে যাতে কেউ সন্দেহ না করে আর ভিখু নামের কাঁটাটাও সরে যায়।
তুমি তো শুধু মুখেই বলো, কিন্তু কাজের কাজ কিছুই করো না। ভাগ্যিস আমি ছিলাম, তবেই তো পুরো জমিটা আমাদের নামে হয়ে গেল, না হলে তোমার থেকে কোনো কিছুর আশা রাখা তো একদমই বেকার।
আরে বাবা, আমি বলছি তো সব ঠিক করে দেব, কিন্তু ততদিনের জন্য তুমি ভিখুর সাথে একটু ভালোভাবে কথা বলো, যাতে গ্রামের লোকে সন্দেহ না করে, বুঝলে?
না জানি নাচতে, না জানি গাইতে, আর না অন্য কিছু আমার আছে জানা এই মায়াময় পৃথিবীতে। ছবি আঁকাই হচ্ছে আমার একমাত্র সাধনা।
বাহ ভিখু বাহ, তুমি যেমন ভালো ছবি আঁকো ঠিক সেরকম ভালো কবিতাও বলো। বাহ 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 বাহ।
দাদা, সবই মা সরস্বতীর কৃপা। বাবার অকাল মৃত্যুর পর লেখাপড়া করতে পারলাম না, সেই ফাঁকে চিত্রশিল্পী হয়ে উঠলাম। ঘরের খরচ সামলানোর জন্য কাগজওয়ালার কাজ করতাম, কিন্তু কে জানতো একদিন ওই কাগজের মধ্যেই নিজেকে খুঁজে পাব।
হুম, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমার অরুণকে সুবিধার মনে হয় না। তুমি তো জমি হারিয়েই ফেলেছো, একটু সাবধানে থেকো, না হলে দেখবে এই ঘরটাও হাত থেকে চলে গেছে।
আমি সবই জানি, কিন্তু বেচারা অরুণ বউয়ের সামনে করবেই বা কি? আর পাঁচটা স্বামীর মতো সেও তার স্ত্রীর সামনে অসহায়।
হুম, কথাটা তুমি ঠিকই বলেছ। এখন আমার ছবিটা কত দূর এগোলো?
এই নাও তোমার ছবি, তৈরি হয়ে গেছে।
নায়েব মশাই, এই ছবির মধ্যে কিছু একটা কমতি রয়েছে। এই ছবিটা যদিও আমারই, কিন্তু আমার বলে যেন মনে হচ্ছে না। নায়েবজি, গ্রামেতে কি কেউ এমন নেই যে আমার ছবিতে আমার আত্মাকে ফুটিয়ে তুলতে পারে?
হুম, আগে রানী সাহেবা, এটা মুশকিল কিন্তু অসম্ভব নয়। আপনি যদি অনুমতি দেন একটা কথা বলতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই।
রানী সাহেবা, আমার মনে হয় আমাদের একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা দরকার। এই প্রতিযোগিতায় যে আপনার সেরা ছবি তৈরি করবে তাকে পুরস্কার দেওয়া হবে, আর এর মাধ্যমে হয়তো আপনি যেমনটি ছবি চাইছেন তেমনটি পেয়ে যেতে পারেন।
হুম, নায়েবজি, আপনার পরামর্শ আমার ভালো লেগেছে। আপনি একটা কাজ করুন, আমাদের এলাকার প্রতিটি গ্রামে এই ছবি আঁকার প্রতিযোগিতাটার ঘোষণা করিয়ে দিন। যে আমাকে আমার সবথেকে সেরা ছবিটা এঁকে দিতে পারবে তাকে পুরস্কার দেব।
যথা আজ্ঞা, আমি কাল সকাল হতেই পুরো গ্রামে খবরটা রটিয়ে দেব।
রানী সাহেবার আদেশ অনুসারে এলাকার প্রতিটি গ্রামে চিত্রাঙ্কন প্রতিযোগিতার ঘোষণা দেওয়া হয়, যার মধ্যে ভিকুর গ্রামও ছিল।
সীমা, সীমা,
কি হয়েছে?
আমি এইমাত্র শুনে এলাম দুদিন পর রাজপ্রাসাদে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতায় যে নাকি রানী সাহেবার সব থেকে ভালো ছবি বানাবে সে পুরস্কার পাবে।
আরে বাবা, তুমি তো এমন খুশি হচ্ছ যেন তুমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে একেবারে জিতেই যাবে। হুম,
আরে তুমি বুঝছো না, ভিখু অংশগ্রহণ করলে নিশ্চয়ই জিতবে।
হ্যাঁ, কিন্তু এতে আমাদের কি লাভ? পুরস্কার তো ওই জিতবে, তাই না?
ওহো, তুমি বুঝতে পারছো না, জিতবে ভিখু কিন্তু পুরস্কার পাবে অরুণ। কিভাবে সেটা আমি বুঝে নেব।
কিন্তু এতে কি লাভ? ভিখু যে কোনো আঁকার প্রতিযোগিতায় যেতে পছন্দই করে না।
তুমি এক কাজ করো, তাড়াতাড়ি করে ভিখুর পছন্দের হালুয়াটা বানাও দেখি, তারপর আমি কথা বলবো ওর সাথে।
ঠিক আছে।
ভিখু, ভিখু,
অরুণ?
মাফ করিস রে ভাই, আজকাল কাজ একটু বেশি, তাই তোর সঙ্গে দেখা একটু কমই হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বল কি হয়েছে?
তোর বৌদি শুধু তোর জন্যে তোর প্রিয় হালুয়া বানিয়েছে, নে খা।
পায়েস দে আমাকে।
জানিস ভাই ভিখু, আজকাল তোর বৌদির শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না।
কেন, কি হয়েছে?
কিছু নয়, তুই খা।
না আগে বল কি হয়েছে।
কি আর বলি, বেচারি কোনোভাবে মরে মরে বেঁচে আছে, কিন্তু আমি ওর জন্য কিছুই করতে পারছি না।
ঠিক আছে, তাহলে বৌদিকে গ্রামের কোনো ভালো ডাক্তারের কাছে নিয়ে চল।
কোনো লাভ হবে না। আমি কি কম চেষ্টা করেছি? সবাই বলছে বড় ডাক্তার দেখাতে হবে, অনেক খরচ। আমি সেই জন্য জমি বিক্রি করে টাকা জোগাড় করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার সুযোগ নিয়ে লোকে কম টাকা দিতে চাইছে। আমি নিরুপায়, কিন্তু তুই চাইলে একটা কিছু করতে পারিস।
আমি আমি কি করে ঠিক করতে পারি?
শুনেছি রাজপ্রাসাদে নাকি একটা ছবি আঁকার প্রতিযোগিতা হবে, যে জিতবে সে নাকি অনেক পুরস্কার পাবে। কিন্তু তোর তো আবার এইসব ভালো লাগে না। ঠিক আছে, তুই খেয়ে নে, সবই তো ঈশ্বরের ইচ্ছে বল।
অরুণ, আমি বৌদির জন্য এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব আর জিতব।
কি সত্যি বলছিস?
হ্যাঁ।
তুই আমার ভালো ভাই।
দুদিন পর প্রতিযোগিতা শুরু হয়। সেখানে অরুণ ও তার স্ত্রীও ছিলেন। বিভিন্ন গ্রাম থেকে অনেক বিখ্যাত চিত্রশিল্পী এসেছিলেন। রানী সাহেবা তার রাজপ্রাসাদে বসেছিলেন এবং অন্যদিকে ভিখু সহ সমস্ত চিত্রশিল্পীরা রানী সাহেবার ছবি আঁকছিলেন। প্রায় কয়েক ঘন্টা পর প্রতিযোগিতা শেষ হয়। ঠিক তখনই অরুণ ভিখুকে লাড্ডু খাইয়ে অজ্ঞান করার জন্য গোপনে ডাকে।
কি হয়েছে অরুণ, সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে। আর বলিস না, তোর বৌদি আজ তোর জন্য দেবী মায়ের মন্দিরে গিয়েছিল, প্রসাদ এনেছে। নে এটা চটপট করে খেয়ে নে দেখি, তুই জিতবি আমি জানি।
ঠিক আছে।
এরপর ভিখু লাড্ডু খায় এবং কিছুক্ষণ পর অজ্ঞান হয়ে যায়। তারপর অরুণ খুব চালাকি করে ভিখুর মতো পোশাক পরে ওর জায়গায় চলে যায়। যেহেতু দুজনেই যমজ ভাই, তাই কেউ কিছু সন্দেহ করতে পারেনি। কিছুক্ষণ পর রানী সাহেবা একে একে সব ছবি দেখেন। তারপর নায়েব মশাইকে তার সিদ্ধান্ত জানান।
ঠিক আছে রানী সাহেবা, আপনারা সবাই নিজের মতো করে রানী সাহেবার ভালো ছবি তৈরি করার চেষ্টা করেছেন, তবে আজ এই প্রতিযোগিতায় একটি ছবি এমন আছে যা রানী সাহেবার মন জয় করে নিয়েছে, এবং যে ছবিটি তৈরি করেছে তার নাম ভিখু। ভিখু, তুমি এদিকে এসো।
আমি ভীষণ খুশি হয়েছি। তোমার আঁকার হাত সত্যি অতুলনীয়। আমি তোমাকে চার গুণ পুরস্কার দেব।
ঠিক আছে রানী সাহেবা, চটপট করে আমায় চার গুণ পুরস্কার দিয়ে দিন, আমি এর জন্য সব কিছু করতে পারি।
ঠিক আছে নায়েবজি, ওর দুটো হাত কেটে ফেলুন, যাতে কেউ আমার ছবির থেকেও ভালো ছবি তৈরি করাতে না পারে।
কি? না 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 রানী সাহেবা, এটা তো জুলুম। রানী সাহেবা আমাকে ক্ষমা করবেন, কিন্তু এটা ঠিক হবে না।
নায়েবজি, যে অন্যায় করে তার সাথে অন্যায় করাতে কোনো ভুল নেই, শুধু আমার আদেশের পালন করা হোক।
রানী সাহেবার আদেশে অরুণকে বন্দি বানিয়ে নেওয়া হয়। সেই সময় সীমা রানী সাহিবার সামনে এসে অরুণকে ছাড়ার জন্য জোরালো অনুরোধ করে, আর অন্যদিকে অরুণও রানী সাহিবাকে অনুরোধ করে।
তুমি বলছো না কেন যে তুমি ভিখু নও?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ হ্যাঁ রানী সাহেবা, আমি ভিখু না, আমি ওর যমজ ভাই অরুণ। আমি তো ছবি আঁকা জানি না, আমার ভাই আপনার ছবিটি তৈরি করেছে। আমি পুরস্কারের লোভে এইসব করেছি। আমি ভিখুকে অজ্ঞান করেছি আর তারপর ওর জায়গায় পুরস্কার নিতে চলে এসেছিলাম। রানী সাহেবা, আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি। আপনি চাইলে কাউকে রাজপ্রাসাদের পেছনে পাঠিয়ে দেখতে পারেন। হ্যাঁ ক্ষমা করে দিন।
আমার তো তোমার হাতটা দেখেই সন্দেহ হয়ে গিয়েছিল যে তুমি মিথ্যে কথা বলছো, সেই জন্যই তো সত্যিটা জানার জন্য এসব করেছি। কিন্তু এবার হাত নয়, তোমার জিভ কাটা যাবে। মিথ্যে বলার জন্য এর থেকে বড় পুরস্কার আর কি বা হতে পারে? নিয়ে যাও একে।
সৈনিক অরুণকে বন্দি বানিয়ে নিয়ে যায়।
এরপর কিছু সৈনিক ভিখুকে অজ্ঞান অবস্থায় রাজপ্রাসাদের ভেতর নিয়ে আসে। সেখানে সে অরুণের কথা জানতে পারে। তাকে অনেক পুরস্কার দেওয়া হলেও নেয় না, কারণ
ক্ষমা করবেন রানী সাহেবা, আমি এই পুরস্কার নিতে পারবো না।
কেন, কি ব্যাপার?
রানী সাহেবা, এই পুরস্কারের জন্য আমার ভাই আমার থেকে দূরে চলে গেছে। আপনি আমার চিত্রকর্মের প্রশংসা করেছেন, আমার জন্য এটাই অনেক, কিন্তু আমি এই উপহার নিতে পারবো না।
ভিখু, আমি তো অরুণকে ওর কর্মের সাজা দিয়েছি মাত্র।
হ্যাঁ আমি জানি, কিন্তু আজ ওর সাথে যা হবে তার জন্য আমি দায়ী। আপনি আমাকেও সাজা দিন।
ভিখু, তুমি কোনো সাধারণ মানুষ নও। আমি একটা শর্তে অরুণকে ক্ষমা করে দিতে পারি, যদি তুমি এই পুরস্কারের সাথে আমার বিবাহের প্রস্তাবটাও স্বীকার করো।
ঠিক আছে, কিন্তু বিয়ের পরও আমি সাধারণ মানুষ হয়ে থাকব।
ঠিক আছে।
এরপর অরুণকে ছেড়ে দেওয়া হয়। অরুণ আর সীমা নিজেদের ভুল বুঝতে পেরেছিল। তারা দুজন ভিখুর কাছে ক্ষমা চাওয়ার আগেই ভিখু তাদের ক্ষমা করে দেয় এবং শর্ত অনুযায়ী রানী সাহিবা এবং ভিখুর একটি ভালো লগ্নে ধুমধাম করে বিয়ে হয় এবং ভিখুর ভাগ্য খুলে যায়।